ক্রিকবাজের এই নিউজটা দেখা রীতিমতো চমকে গেছি। হেডলাইনটা পড়ে শোনাই। Taskin apologized for missing team bus ahead of India game, says BCB official. নামটা তাসকিন আহমেদ দেখে বেশি চমকাইছি। লিটন দাস বা সাকিব আল হাসান হইলে এত আহামরি চমকাইতাম না ভাই। কেন বলতেছে এই কথা? বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে স্কিল ডেভেলপমেন্টের অনেক বেশি ঘাটতি আছে। ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডেবিউ হওয়ার আগ পর্যন্ত তাদের যে স্কিল থাকে, ওই সেম স্কিল দিয়ে ন্যাশনাল টিমে তারা অনেকদিন খেলা চালায় যেতে পারে। যার কারণে তো আমি সবসময় বলি, বাংলাদেশি ব্যাটাররা আসলে বিপক্ষ দলের প্ল্যান এতেই ধরা খায় যায়। কেন ধরা খায় যায়? কারণ এদেশে তাদের স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা খুব ভালো না। শুধু ব্যাটাররা না ভাই, বলাররাও তাদের স্কিল খুব বেশি ডেভেলপ করতে পারে না। আমরা দেখে আসছি এটাই, বাংলাদেশি ক্রিকেটাররা তাদের স্কিল ডেভেলপমেন্ট নিয়ে খুব বেশি কাজ করে না বা কাজ করতে আগ্রহী না। সেই জায়গায় তাসকিন আহমেদ সহ আরও বেশ কয়েকজন ক্রিকেটার আছে যারা ব্যতিক্রম। ক্যারিয়ারের শুরুর দিকে তাসকিন আহমেদ খুব বাজে লেভেলে বল করতো, খুব বাজে লাইন অ্যান্ড লেন্থে বল করতো, অফ স্ট্যাম্পের বাইরে শর্ট পিচ বল করতো। যেই ব্যাটার অফে ভালো খেলে সে মনে করেন ধুমায়া ওরে মনে করেন 4-6 মারতো। কিন্তু গত 2-2.5 বছরে তাসকিন যে টার্ন ওভারটা দেখাইছে সেইটা ভাই দুর্দান্ত। এখন ব্যাটাররা বিট হয়, বল একটা গেলে আমরা মাথায় হাত দিয়ে বলি ভাই কি বল করছে, ইস ব্যাটের কানায় লাগলো না। বল ইন সুইং আউট সুইং হইতেছে, গুড লেন্থে কন্টিনিউয়াস বল হইতেছে, ব্যাটারের উইক পয়েন্টে তাসকিন বল করতেছে। এই জিনিসটা তো ভাই এমনি আঙ্গুলে তুড়ি বাজায় হয় নাই, তাই না? প্র্যাকটিস, অধ্যাবসায়, প্রচেষ্টা, নিজের স্কিল ডেভেলপমেন্ট, এই কাজগুলা করার মাধ্যমে তাসকিন নিজেরে এভাবে পরিবর্তিত করছে এবং একজন মানে বাংলাদেশের ফ্রন্ট লাইনার পারফর্মার হয়ে উঠছে সে। সো এই জিনিসটা কখন সম্ভব হয়েছে তাসকিনের দ্বারা? সে রেগুলার প্র্যাকটিস করছে এবং নিয়ম মেনে চলছে। সেই তাসকিনের থেকে এই ধরনের বিহেভিয়ার আসলে একদমই এক্সপেক্টেড না। দেখি হেডলাইনটা তো পড়লাম, এখন নিউজের ভিতরে আসলে কি বলছে এবং ঘটনা আসলে কি সেটা বিস্তারিত হয়তো নিউজের মধ্যে বলা আছে, তো একটু পড়ে শোনাই। আচ্ছা, Bangladeshi pace bowler and T20 vice captain Taskin Ahmed apologized to his teammates for turning up late in the field after missing the team bus during their Super 8 game against India. ভাই আর কারোর সাথে হইতে পারলো না, ইন্ডিয়ার সাথে এই জিনিসটা হইতে হইলো। যাক, এই জিনিসটা ক্রিকবাজরে নিশ্চিত করছে একজন বিসিবি অফিসিয়াল, মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অফিসিয়াল। সে নাম প্রকাশ না করার শর্তে ক্রিকবাজরে নিশ্চিত করে বলছে, আজকে সোমবারই নিশ্চিত করে বলছে যে তাসকিন সময় মতো ঘুম থেকে উঠতে পারে নাই, যার কারণে টিম বাসে সে আসতে পারে নাই।
এখন ওই কারণেই কি বাংলাদেশ ইন্ডিয়ার এগেনস্টে দুইজন পেসার নিয়ে নাইমা গেছে কিনা সেটা নিয়েও কিন্তু এই ক্রিকবাজ নিউজে বলা হয়েছে, ক্রিকবাজের নিউজে বলা হয়েছে। সেখানে ওই বিসিবি কর্মকর্তার বরাত দিয়ে ক্রিকবাজ বলতেছে, it is true that Taskin join the team later after missing the bus, but why he did not play only the coach can say, because whether he was in the plan or not is something that can be answered by the coach only. তার মানে হলো চন্ডিকা হাথুরুসিংহে একমাত্র জানেন যে তাসকিন কেন ইন্ডিয়ার বিপক্ষে সুপার এইটের ম্যাচে বাংলাদেশের একাদশে ছিলেন না। এখন এটা যদি ইস্যু হইতো, আসলে যদি হাথুরুসিংহে তাসকিনের উপরে রাগ করে থাকতো, তাহলে কিন্তু আমরা আফগানিস্তানের সাথে ম্যাচও তাসকিনরে দেখতাম না। কারণ আমি পার্সোনালি যতটুকু ইনফরমেশন পাইছি যে জানি, হাথুরুসিংহে একজন ইগোইস্টিক মানুষ, তার আত্মসম্মানে কিছু লেগে গেলে সে তার চাকরি বাকরি কোনো কিছু চিন্তা করে না, সে তার ওই ইগো স্যাটিসফাইড করার জন্য ব্যবস্থা নেয়। সো তাসকিনের সাথে হয়তো তার ওই সমস্যাটা হয় নাই, যার কারণে তাসকিন আফগানিস্তানের সাথে ম্যাচে খেলছে। কিন্তু বাংলাদেশ ক্রিকেটে যে খেলোয়াড়টারে এতদিন জানলাম যে সে সব সময় মতো প্র্যাকটিস করতেছে, সবকিছু ভালোভাবে করতেছে, সেই প্লেয়ারটা থেকে এরকম আনাড়ি একটা কার্যক্রম, এরকম আনাড়ি একটা কাজ কারবার কোনোভাবেই ভাই অ্যাকসেপ্টেড না। বিশ্বব্যাপী আমরা জানি স্পোর্টস পার্সোনালিটিরা অনেক নিয়ম কানুন মেনে চলেন, নিয়মের মধ্যে থাকেন, যার কারণে তারা সাফল্যের সর্বোচ্চ চূড়ায় পৌঁছাতে পারেন। সেই জায়গায় আমাদের একজন ক্রিকেটার এরকম একটা কাজ করে বসলো ভাই, এটা একটা কথা। 2015 সালেও কিন্তু একটা ঘটনা ঘটছিল, মনে আছে আপনাদের? আলামিনরে কিন্তু বিশ্বকাপ স্কোয়াড থেকেই আলাদা করে দিছিল। সে হয়তো বা কোনো একটা অনিয়ম করছিল, মধ্যরাতে হোটেল থেকে বেরোইছে, এরকম কোনো একটা ইনফরমেশন আসছিল, বেরোইছিল। তারপরে কিন্তু আমরা মানে ওই ঘটনা জানার আগেই আমরা দেখি যে আলামিন দেশে চলে আসছে, নিয়ম নীতি ভঙ্গ করার কারণে আর কি। তো যাই হোক, তাসকিনের এগেনস্টে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হবে কিনা, যেহেতু সে একটা নিয়ম ভাঙছে, তাই না? তো যাই হোক, আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।